Hello viewers, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি ছোট একটি টিনের ঘর আর ছাদ করে একটি বাথরুম টয়লেটের ডিজাইন দেখাবো। তো আসলে আমরা এখানে একটি বাথরুম টয়লেটের কাজ করেছি। তো দেখেন ছাদের উপর টাঙ্কি, তার নিচে কিন্তু খোলা জায়গা, ওখানে আমরা গিজার সেটিং করে দিয়েছি। আর এখানে দুই বাথরুমের সামনে একটা গ্লাস বেসিন সেটিং করে দিয়েছি। তো একটি বাথরুমের মধ্যে হাই কমোড, লো কমোড আর একটা গোসলখানা। তো অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই কাজগুলো করে সাজিয়ে দিয়েছি। তো যাই হোক, এই কাজগুলো আমি আপনাদেরকে দেখাই এখন। বাহিরে এবং ভিতরে সম্পূর্ণ টাইলস করা। সামনে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের একটি বেসিন আমরা সেটিং করে দিয়েছি, স্টাইলিং বেসিন। এ পাশে আর এফ এল এর প্লাস্টিক ডোর, এ পাশে আর এফ এল এর প্লাস্টিক ডোর। আর বাইরে কিন্তু নতুন ডিজাইনের আকিজ সিরামিক্সের টাইলস আমরা ফিটিং করে দিয়েছি। আর যে এখানে একটা গ্লাস আছে, গ্লাসটা হলো গ্লাস নুপুর সেলফ, সব কিছু কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে হলো মোটরের সুইচ, গিজারের সুইচ, আর হলো বাথরুমের লাইটের সুইচগুলো কিন্তু আমরা এখানে করে দিয়েছি। তো যাই হোক, দেখাই আপনাদেরকে। এটা হলো toilet, এখানে একটা হাই কমোড আর একটা লো কমোড, আর এখানে গোসল বা হাত পা ধোয়ার ব্যবস্থা আছে। একটা ওয়াশিং মেশিনের পয়েন্ট আমরা কিন্তু এর ভিতরে করে দিয়েছি, এটার ভিতরে একটা ওয়াশিং মেশিনের পয়েন্ট করে দিয়েছি। তো এই বাথরুমটার সাইজ সাড়ে সাত ফুট বাই পাঁচ ফুটের একটু বেশি আর কি, পনে সোয়া পাঁচ ফুট। তার মধ্যে একটা হাই কমোড, একটা লো কমোড। এটা হলো আকিজের হাই কমোড, হাই কমোড ফিউনা। এই যে টাইলসগুলো কিন্তু একদম সম্পূর্ণ আকিজের নতুন আসছে মার্কেটে, দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক কিন্তু ভালো লাগতেছে এই টাইলসগুলো। আর এখানে কিন্তু একটা ইচ্ছা করলে বেসিন বা ওয়াশিং মেশিন দুইটাই সেটিং করতে পারবো, আমরা পয়েন্ট করে দিয়েছি। বাথরুমটার উচ্চতা সাত ফুট, একদম আধুনিক এবং লেটেস্ট মডেলের। যারা যারা অনেক সুন্দর কোয়ালিটির বাথরুম সাজাইতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। বাথরুম তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে। বাইরে একটা পয়েন্ট করেছি সম্পূর্ণ টাইলস। আর এটা হলো গোসলখানা, শুধু এখানে গোসলের জন্য ব্যবস্থা করা আছে। এটার পাশে হলো চার ফুট, লম্বায় সাড়ে সাত ফুট। দেখেন এখানে কিন্তু গরম পানির লাইন করা আছে, সাধারণ পানির লাইন করা আছে। আর ওই যে কর্নার একটা আমরা কর্নার সেলফ সেটিং করে দিয়েছি, জানি ওখানে কোনো জিনিসপাতি রাখতে পারে আর কি।
ফ্লোরে অফার টাইলস, দুই bathroom কিন্তু একই ডিজাইন টাইলস, আর বাইরেটা কিন্তু অন্য ডিজাইন টাইলস, মানে ডিজাইনগুলো একই কিন্তু কালারটা একটু পরিবর্তন আর কি দেখেন। আর এ পাশে হলো ছোট্ট একটা টিনের ঘর, তো ঘরটাও কিন্তু অনেক সুন্দর। এই পাশে একটা রান্নাঘর। আর এই যে টাঙ্কিটা দেখেন, টাঙ্কি কিন্তু সাতশো পঞ্চাশ লিটার টাঙ্কি আমরা কিন্তু এখানে সেটিং করেছি। আর টাঙ্কির নিচে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, ওইটার নিচে কিন্তু আমরা গিজার সেটিং করে দিয়েছি। আর এফ এর একটা পঁয়তাল্লিশ লিটার গিজার সেটিং করে দিয়েছি, ওই দেখে আপনাদেরকে দেখেন, এটা হলো গিজার, গরম এবং ঠান্ডা পানির লাইন দুইটাই কিন্তু আমরা এখানে অনেক সুন্দরভাবে করে দিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আসলে এরকম কাজ করতে গেলে এখানে আমাদের টাইলস, মজুরি, ইলেকট্রিক, পাইপ ফিটিংস বাবদ যে টাকা গেছে তাতে এক লক্ষ বিশ হাজার টাকার মতো আমাদের এগুলো এ টু জেড জিনিস গেছে। টাইলস, মোটর, টাঙ্কি, হাই কমোড, লো কমোড, মিস্ত্রি মজুরি, ইলেকট্রিক মজুরি, এগুলো ইলেকট্রিক যে কাজ করছে এগুলো সহ আর কি। তো যাই হোক, এরকম একটি bathroom তৈরি করতে গেলে মোটামুটি আপনার দুই লক্ষ টাকার উপরে খরচ হবে। এটা কিন্তু ব্রিক্সেল কলম করে করা না, এটির উপরে গাঁথনি করে তারপরে কিন্তু এখানে সেটিং করে দেওয়া হয়েছে। আর পাশে সুন্দর একটা ছোট্ট টিনের ঘর, সবকিছু মিলিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ কিন্তু আমরা এই কাজগুলো করে দিয়েছি। তো যারা যারা এরকম ডিজাইনের কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।